প্রিয় শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। গল্পের চাদর থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব জান্নাতি দশ মহিলা, কোন কোন দশ মহিলা জান্নাতি হবে সেই মহিলাদের মধ্যে আমি এখন আলোচনা করব। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, আমি শুরু করছি আল্লাহর নামে এবং নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে শুরু করছি। জান্নাতি দশ মহিলার নামগুলো হলো হজরত ফাতেমা, হজরত মরিয়ম, হজরত জয়নব, হজরত হাজেরা, হজরত সারা, হজরত রহিমা, হজরত খাদিজা, হজরত আয়েশা, হজরত হাফসা এবং হজরত আসিয়া। জান্নাতি মহিলাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন হজরত ফাতেমা। আমি এখন আলোচনা করব হজরত ফাতেমা রানহু এর পরিচয় এবং এর মর্যাদা। হজরত ফাতেমা রানহুর এর পরিচয়। নারীকুলের মধ্যমণি, বিশ্ব মুসলিম জাতির মাতৃতুল্য হজরত ফাতেমা রানহু ছিলেন দুজাহানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার কন্যার মধ্যে সর্বকনিষ্ঠ আর যোগ্যতা ও মর্যাদার দিক হতে সর্বোত্তর। রাসূলের সমস্ত সন্তানদের মধ্যে তিনি ছিলেন সর্বাধিক প্রিয়। স্বয়ং দুজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিজ কলিজার টুকরা এবং বিশ্বের সকল রমণীকুলের সর্দার বলে ভূষিত হয়েছেন তিনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কথা বা কাজে ফাতেমা কষ্ট পায় তাতে আমিও কষ্ট পাই। দুজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বলেন, যে ব্যক্তি আমার ফাতেমাকে কষ্ট দিল সে যেন স্বয়ং আমাকেই কষ্ট দিল। হযরত ফাতেমা রানহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় কন্যা। নিজ অন্তিম কাল ঘনিয়ে আসার সংবাদ সবার অগোচরে যাকে দিয়েছিলেন তিনি হলেন হযরত ফাতেমা রানহু। এ সংবাদ শুনে তাকে কান্নায় ভেঙে পড়তে দেখে দুজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মা, তুমি দুঃখ করো না, কারণ অচিরেই জান্নাতে সর্বাগ্রে আমার সাথে তুমি মিলিত হবে, আর সেখানে সকল নারীদের নেত্রীরূপে অনাদিকাল ধরে বিরাজ করবে তুমি। এ কথা শুনতেই আসন্ন পিতৃবিয়োগের ব্যথা অন্তর হতে দূরীভূত হয়ে গেল হযরত ফাতেমা রানহুর। এই অপূর্ব তৃপ্তির হাসিতে উদ্ভাসিত হয়ে উঠল তার পবিত্র মুখমণ্ডল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা নিরিবিলিতে ডেকে হযরত ফাতেমা রানহুকে কি যেন বলেছিলেন। উম্মুল মুমিনিনদের শত জিজ্ঞাসা সত্ত্বেও সে কথা কাউকে তিনি ব্যক্ত করেননি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর যখন এ কথা গোপন রাখার প্রয়োজন মনে করলেন না, তখন তিনি হযরত আয়েশা সিদ্দিকা রানহু কাছে ব্যক্ত করেছিলেন, যে কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রানহুকে গোপনে বলেছিলেন। এখন আমি প্রিয় ভাই ও বোনরা, এখন আমি বলবো হযরত ফাতেমার রানহুর মর্যাদা। হযরত ফাতেমা রানহু ছিলেন একান্ত ধর্মপ্রাণ, ধৈর্যশীল, সহিষ্ণু ও সামান্যতে তৃপ্ত থাকা স্বভাবের অধিকারিণী। আর এসব গুণই তাকে বিশ্ব নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণাধিক প্রিয় করে তুলেছিল। হযরত ফাতেমা রানহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভালোবাসতেন, ঠিক তেমনি ভাবে ভালোবাসতেন হযরত ফাতেমা রানহু পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। হযরত ফাতেমা রানহু এর গুণাগুণ করতে গিয়ে হযরত আয়েশা সিদ্দিকা রানহু বলেন, দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত ফাতেমার চাইতে উত্তম কোনো মানুষ আমি দেখিনি। হযরত আয়েশা সিদ্দিকা রানহু আরও বলেন, আমি যদি ফাতেমার মাথার একটা চুল হয়ে জন্মিতাম, সেও আমার জন্য অনেক উত্তম হতো। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই বলতেন, ফাতেমা আমার দেহের অংশ বিশেষ, যাতে ফাতেমার কষ্ট হয় তাতে আমারও কষ্ট হয়, যাতে ফাতেমা খুশি হয় আমিও তাতে খুশি থাকি।
তবেই বুঝে নিন যে হযরত ফাতেমা রাহু স্বয়ং বিশ্বনবীর দেহের অংশ। তার মর্যাদা ও যোগ্যতার অধিক বিশ্লেষণে আর অবকাশ কোথায়? তাছাড়া দুজাহানের বাদশা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের রমণীকুলের মর্যাদার বলে আখ্যায়িত করেছেন, ব্যক্ত করেছে নারীকুল শ্রেষ্ঠ বলে। এক কথায় আমরা বলতে পারি যে তিনি ছিলেন ইহকাল ও পরকালের সর্বোত্তম ও সর্বগুণে গুণান্বিত মহিষী নারী।